ভিতরে আছে, সব পুলিশ ভিতরে। এই মুহূর্তে ইনায়তপুর থানায় আমরা আগুন দিচ্ছি, সব পুলিশ ভিতরে। ইনশাল্লাহ জয় আমাদের হবে, ইনশাল্লাহ সফলতার আমরা খুব দ্বার প্রান্তে আছি।
এবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের সংবাদ সম্মেলনে উঠে এলো ৫ আগস্ট পরবর্তী সময়ে জনরোষে পুলিশ হত্যা ও থানায় হামলার বিষয়। এ নিয়ে কি বলল যুক্তরাষ্ট্র?
এই যে উনি এত হিউম্যান রাইটসের কথা বলেন, এখানে যে ৩,০০০ পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে?
সিরাজগঞ্জে যে 18 জন পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হলো 5 আগস্টের আগে, সেই হত্যাকাণ্ডগুলো দায়ী কার? সেগুলো নিয়ে এখন তো কৃতিত্বের দাবিদার হয়ে এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কামড়াকামড়ি করছে যে আমরা হত্যা করেছি ওপেন টক শোতে।
পুলিশ আজ 23 বছর একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই।
শেখ হাসিনা দেশ ত্যাগের খবরে হামলা চালানো হয় থানায়, লুট করা হয় পুলিশের অস্ত্র, ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয় থানা, এমনকি পুলিশ সদস্যদের মেরে ঝুলিয়ে রাখা হয়। আন্দোলন চলাকালীন নিহত মানুষের বিচার করা হলেও বিচার হয়নি পুলিশ হত্যার।
হঠাৎ পুলিশের এক সদস্য কান্না করতে করতে এসে বলছেন হাসিনা পালাই গেছে। তখনই থানার ওসি সহ বাকি অফিসাররা অস্ত্রাগার, সেল, গেটে চাবি নিয়ে পালানো শুরু করে। বাইরে থেকে আন্দোলনরত ছাত্ররা থানা ঘেরাও করে এবং আগুন লাগিয়ে দেয়।
তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, থানা লুট হওয়া অস্ত্র উপদেষ্টা আসিফ মাহমুদের নিকট সংরক্ষিত।
এই অক্সিলারি ফোর্সই হচ্ছে সেই অক্সিলারি ফোর্স যেই ফোর্সকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া 2024-এর আগস্ট থেকেই প্রস্তুত রেখেছিলেন।